নিজের ভালোলাগা, নিজের ভালো থাকা, নিজের শান্তি, আনন্দ, বেঁচে থাকার কারণগুলোকে টুকরো টুকরো জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়। কোনো পার্টিকুলার একজনকে কেন্দ্র করে নিজের সবটুকু নিয়ে আবর্তন করতে থাকাটা না নিরাপদ না। ছোটবেলায় একটা প্রেম করেছিলাম বারো বছর ধরে। এতগুলো বছরে আমার বন্ধু, প্রেম, ভালোবাসা, গল্প করার মানুষ, রেস্তোরাঁয় খেতে যাওয়ার মানুষ, সিনেমা দেখতে যাওয়ার মানুষ, ঘুরতে যাওয়ার মানুষ, মন খারাপে হালকা হওয়ার মানুষ ইত্যাদি বলতে ওই একজনই ছিল। আর কারোর প্রয়োজনীয়তা অনুভবই করিনি কোনোদিন। তারপর একদিন তার আমাকে বিদায় জানানোর সময় এলো। সে ভাবলো না সে ছাড়া আমার আর কেউ নেই। সে চলে গেল, আর ফিরল না কোনোদিন। যার চলে যাওয়ার কথা ভাবিনি কোনোদিন, তাকে হারিয়ে ফেলে বুঝলাম এই পৃথিবীতে সবকিছুর গ্যারেন্টি হলেও হতে পারে, কিন্তু মানুষের থেকে যাওয়ার না কোনো গ্যারেন্টি হয় না। অনেকগুলো বছর লেগেছিল নিজেকে সামলাতে। রীতিমতো হিমশিম খেয়েছিলাম। এক একটা দিন এত একলা লাগতো, অসহায় লাগতো যে বেঁচে থাকার থেকে যন্ত্রণাদায়ক না কিচ্ছু মনে হতো না। বছর পেরোনোর পরও এতটাই ট্রমা ছিল বুকে যে ঘুমের মধ্যেও চোখ ভিজে যেত। এই ধাক্কা সামলে ওঠার পর আমি বুঝতে শিখি, জীবনের সমস্ত সঞ্চয় একভারে জমিয়ে রাখতে নেই। কিছু সঞ্চয় বন্ধুত্বে রাখা ভালো, কিছু সঞ্চয় আত্মীয়তাতে ভালো, কিছু ঘুরতে যাওয়া মানুষে ভালো, কিছু সম মানসিকতার চেনা মুখেও ভালো, কিছু গল্পের বইয়ে ভালো, কিছু পোষ্যে ভালো, কিছু গাছ বাগানে ভালো। ভালো থাকার অনেকগুলো কারণ থাকা ভালো। জীবনে হঠাৎ ঘন অন্ধকার নেমে আসলে হাতের পাশে কটা মোমবাতি থাকা ভালো, তাতে অন্তত অন্ধকার গিলে খেতে আসে না।